মধ্যপ্রাচ্যের আকাশে সামরিক উত্তেজনা যা বাড়ছে সেটা চোখেই বোঝা যায়। কিন্তু এই উত্তেজনার মাঝেও এক দেশ নীরব, ঠান্ডা মাথায় নিজের আকাশের অদম্য করে তুলছে। এই দেশটি হলো রাশিয়া। আর তাদের হাতে আছে এমন একটি বিমান যা আসলে যুদ্ধ বিমান নয়, এটি শিকারী জন্তু। এর নাম হলো Su-35, যা আকাশে উঠলে তার শব্দ শুনেই বোঝা যায় এটি যুদ্ধ করতে নয়, আকাশ অধিকার করতে তৈরি। Su-35-এর শরীরটা লম্বা, ধারালো, আর মেশিনের প্রতিটি অংশ যেন যুদ্ধে বাঁচার জন্য ডিজাইন করা। দুটি শক্তিশালী অ্যালয় টাইটানিয়াম ইঞ্জিন সেটিকে এত দ্রুত ছুড়ে দেয় যে শত্রুরা গতি বুঝতে পারার আগেই এটি তাদের পিছনে চলে আসে। এটি থ্রাস্ট ভেক্টরিং প্রযুক্তি এমন কিছু যা এখনও পৃথিবীর কয়েকটি বিমান ছাড়া কেউ অর্জন করতে পারেনি। আকাশে ঘুরে দাঁড়ানো, পিছন থেকে উল্টে সামনে চলে আসা, তীরের মতো ডাইভ নেওয়া, এসব সে শুধু করে না, বরং এমন নিখুঁতভাবে করে যেন গ্র্যাভিটিকে অস্বীকার করেছে। ডগফাইটে Su-35-এর উপস্থিতি মানে শত্রুর জন্য দুঃস্বপ্ন। তার রাডার এত দূর পর্যন্ত নজর রাখতে পারে যেন আকাশে অন্য সব বিমান শুধু ছায়া, আর সেই একমাত্র বাস্তব বস্তু। রাশিয়া যেভাবে এই বিমানটিকে যুদ্ধের জন্য বানিয়েছে এটা স্পষ্ট, তারা আকাশকে আধিপত্য চাইছে, আর Su-35 হলো সেই আধিপত্যের প্রতীক। কিন্তু ইসরায়েলও থেমে থাকে না। তারা জানে মধ্যপ্রাচ্যের আকাশকে নিয়ন্ত্রণ করতে হলে ভবিষ্যতের অস্ত্র চাই। তাই তারা বেছে নিয়েছে YF-23, একটি বিমান যা যেন ভবিষ্যতের আকাশ থেকে সময় ভেদ করে বর্তমান পৃথিবীতে এসে দাঁড়িয়েছে। এর শেপ এমন, রাডার যেন দেখেও দেখতে না পায়। এর এয়ারফ্রেম, অ্যাঙ্গেলিং আর ফ্ল্যাট লাইন ডিজাইন সব মিলিয়ে ফাইটার জেট নয়, যেন আকাশের ছায়া। YF-23 হল স্টেলথের এক মহাকাব্য, যা দূর থেকে লক্ষ্যবস্তু লক্ষ্য করে গায়েবের মতো আঘাত হানতে পারে। এর সুপারক্রুজ ক্ষমতা, অর্থাৎ আফটার বার্নার ছাড়াই সুপারসনিক গতিতে উঠতে পারে। এই বিমানটিকে দীর্ঘ আকাশযুদ্ধে ভয়ঙ্কর একটা সুবিধা দেয়। ইসরায়েল বিশ্বাস করে এর স্টেলথ হান্টারই তাদের সবচেয়ে বড় শক্তি, কারণ শত্রুরা বুঝতে পারার আগেই YF-23 আঘাত করে অদৃশ্য হয়ে যেতে পারে। কিন্তু সমস্যা হলো এই বিমানটি ডগফাইটের জন্য তৈরি নয়। স্টেলথ, লং রেঞ্জ স্ট্রাইক আর নীরব হত্যাকাণ্ড এসবের জন্য দারুণ, কিন্তু খুব কাছ থেকে লড়াই সে পারে না। সেখানে YF-23 এর মুভমেন্ট করা, কোনগুলো শক্ত, স্টেলথ শেপ তাকে বাধা দেয় তীব্র মোড় নিতে। ঠিক এখানেই শুরু হয় আসল পার্থক্য। Su-35 যতক্ষণ আকাশে থাকে শত্রুরা ভাবতেই পারে না এটি সামনে আছে নাকি পিছনে। ধাওয়া, সংঘর্ষ আর ধ্বংস, এই তিনটি শব্দ যেন Su-35-এর স্বাভাবিক পরিচয়। YF-23 আক্রমণের আগেই অদৃশ্য হতে পারলেও একবার যদি Su-35 radar lock করে ফেলে, তাহলে ইসরায়েলের এই স্টেলথ শিকারী আর ছায়া থাকে না, বরং পরিণত হয় ট্র্যাক করা টার্গেট। রাশিয়ার পাইলটরা হাসতে হাসতে বলেন, স্টেলথ লুকাতে পারে, কিন্তু শিকারীর চোখ থেকে পালাতে পারে না। আর এই শিকারীর নাম হলো Su-35।
ইসরায়েলের হাতে ভবিষ্যতের স্টেলথ আছে, কিন্তু রাশিয়ার হাতে বর্তমানে প্রমাণিত শক্তি। স্টেলথ যতই রহস্যময় হোক, আকাশে শেষ পর্যন্ত টিকে থাকে সেই শক্তি যার গতি, দক্ষতা ও প্রতিক্রিয়া শত্রুকে সময় দেয় না পালানোর। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, আকাশে শেষ পর্যন্ত টিকে থাকবে কে? Su-35 না YF-23? উত্তর খুব সহজ। যুদ্ধ যখন প্রকৃত মুখ দেখায়, ছায়া মিলিয়ে যায়, কিন্তু শিকারই টিকে থাকে না। আর এই শিকারের নাম Su-35।